সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে রয়েছে আমরা। আমবাড়ী হাটে দেখছেন যে যেখানে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি এবং আপনাদের আজকে কিছু তথ্য দিতে চাই যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল আহ বিশে মে দু হাজার বাইশ শুক্রবার, শুক্রবার এবং সোমবারে এই হাট বসে এখানে। আসসালামু আলাইকুম। কোথা থেকে চাচা? বরিশাল। বরিশাল, নেত্রকোনা। কতগুলা নিয়ে আসছেন? নয় গাড়ি। বেচা বিক্রি সব শেষ? সব শেষ। আর এই কয়টা শুধু আছে? তার মানে কত পিস? পঁয়তাল্লিশ, আটচল্লিশ, মানে এক একটা গাড়িতে নিছেন। মানে টোটাল কতগুলা গরু নিয়ে আসছিলেন? তিনশো। তিনশো সব শেষ দেখছেন, তিনশো গরু। আমরা কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করছি। তো আমাদের একটু দামে ধারণা দেন তো, এটা এটা কত চাচ্ছেন? এটা
পঁয়তাল্লিশ চাইছি,
পঁয়তাল্লিশ বলছে, দাম বলছে
চল্লিশ বলে,
চল্লিশ। বেচা বিক্রির দাম
এক এক দুই হাজার উপরে
এক দুই হাজার হলে। খুব হাসি খুশি মনে হচ্ছে, সব বিক্রি শেষ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি সব বিক্রি শেষ হয়ে গেছে ওনাদের, এই জন্য খুব হাসি খুশি আছে দেখছি আমরা। এই যে এখানে সর্বোচ্চ কত দামের আছে? তেতাল্লিশ চুয়াল্লিশের মধ্যেই বিক্রি হচ্ছে। এই যে এগুলা আমরা একটু দেখাই, আমরা একটু চলে যাব। এই যে এই পাশে যে হাড্ডিগুলো দেখছি, সেই হাড্ডিগুলোর একটু তথ্য দেবো আপনাদের। এখানে একটা দেখছি, কত বললেন? ওইটা ওইটা কত চাইলো চাচা? আটত্রিশ চাইলো, বিয়াল্লিশ। কত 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 চাইলেন লাস্ট? আপনি কত চাইলেন? কত চাইলেন ওনার কাছে? ওনার কাছে কত চাইলেন দাম ওইটা? ও পঁয়ত্রিশ। আর উনি কত বলছে? উনি কত দাম বললো? ও আঠাশ তিরিশ। ও একটু বেশি রেট বলে পালাইছে। এই যে। আর এটা কত চাচ্ছেন? এটা এটা উনি কথা বলতে চাচ্ছে না, হয়তো বুঝতে পারতেছে না কথা। আমরা একটু চলে যাবো সামনের দিকে। এই পাশে দেখছি এগুলো কিন্তু বাইরের। ভাই আপনাদের আপনাদের কোথা থেকে ভাই? নেত্রকোনা। কয়টা আছে এখানে? কয়টা, কয় গাড়ি নিয়ে আসছিলেন? এক গাড়ি, আপনাদের এক গাড়ি। এখন এ কয়টা আছে? আচ্ছা, এটা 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 কত চাচ্ছেন বলেন তো? বিয়াল্লিশ। কত বলছে দাম? কত বলছে? বত্রিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম আটত্রিশ।
আর এটা এটা কত যাচ্ছেন? তেতাল্লিশ। এটা কত হলে বিক্রি করবেন? কত? আটত্রিশ। বয়স কি জোয়ান? জোয়ান। আচ্ছা, আপনারা আজকে কেমন বাজার দর পাচ্ছেন বলেন তো? খুব ভালো। ভালো বলতে রেট বেশি না কম? রেট কম, তাই নাকি? আচ্ছা আচ্ছা,
দামে সস্তা ভাই। এই যে এগুলো আসবে ওইঙ্গে ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি একটা, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম? ছত্রিশ। কত বলে? কত বলে? ছত্রিশ চাওয়া। কত বলছে চাচা দাম? কত বলছে? বত্রিশ। বিক্রির দাম সাড়ে তেত্রিশ। জোয়ান, জোয়ান না? জোয়ান গরু সাড়ে তেত্রিশ হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাড়ে তেত্রিশ। আমরা কিন্তু হাটের শেষ মুহূর্তে অবস্থান করছি, যার ফলে ফাঁকা হয়ে গেছে। শুরুতে এত গ্যাঞ্জাম ছিল যে ভিতরে ঢোকার মতো জায়গা ছিল না, এমন গ্যাঞ্জাম ছিল। এই জন্য শেষের দিকে আসছি আমরা। এখানে একটা দেখছি, এটাও তথ্য নিব। ভাই কত চাচ্ছেন? কাস্টমার নাই। কত চাইলেন? কত বললো?
হ্যাঁ,
কত চাইলেন দাম?
দাম তো চাইছি তিরিশ, পঁচিশ, ছাব্বিশ।
কত বলে? পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ, ঢাকারে পড়ে যাবে। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি সময় দাম আঠাইশ, সাতাইশ, আঠাইশ।
সাতাশ আঠাশ। এটা কিন্তু অবস্থা খুব একটা বেশি ভালো না। সাতাশ আঠাশ হলে এটা উনি বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, হাড্ডি সার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি। ভাইয়া এটা কত যাচ্ছেন?
পঁয়ত্রিশ আছে ভাই।
পঁয়ত্রিশ। কত বলছে ভাই?
মানুষ কেউ ভাঙ্গে কথা কথা ঠিক নাই ভাই।
ভাঙ্গে কত বলছে? কত?
আট নয় বলে।
আট নয়। কেমন টার্গেট বেচা বিক্রির? তিরিশ একত্রিশের মধ্যে। এই যে আঠাইশ উনত্রিশ বলে, তিরিশ একত্রিশ হলে বিক্রি হবে। এই যে এইটা। এটা কত দাম চাচা? পঁয়তাল্লিশ করে এটা চাওয়া। কত দাম বলছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ তো চাচ্ছেন, দাম কত বললো? হ্যাঁ, ওটা বলা যাবে না, এটা এটা বলা যাবে না, একটু বলেন বলেন। চল্লিশও বলছে। বিক্রির দাম
পঁচাশি হাজার
জোড়াটা পঁচাশি, এইটা আর এইটা পঁচাশি হাজার টাকা জোড়া। জোয়ান জোয়ান পঁচাশি হাজার টাকা। আমরা একটু দেখি এই পাশে যাব, দেখছেন যে এই পাশে সারিবদ্ধভাবে আরো আমরা হাড্ডিসারগুলো দেখছি। এই যে সারিবদ্ধভাবে এগুলো সব বাইরের। ভাই আপনারা কোথায়, কোথা থেকে
ভাই আজকে অনেক টাকা লস হয়ে গেছে।
কোথা থেকে আসছেন? কোথায়? নেত্রকোনা থেকে। এই সবগুলো আপনাদের? আজকে কি এগুলো বিক্রি হয় নাই সবগুলা? এই যে দেখছেন যে এগুলো কিন্তু আছেই। ভাই আপ
চার
নেত্রকোনা, আপনারা টোটাল কতজন আসছেন বলেন তো আজকে?
হ্যাঁ নেত্রকোনা। আজকে মনে হয় আমরা চল্লিশ জন।
চল্লিশ জন।
জি।
কতগুলা গাড়ি টোটাল নেত্রকোনা থেকে আসছে?
সাত গাড়ি, সাত গাড়ি, সাত গাড়ি,
কত? সাত গাড়ি। সাত গাড়িতে কতগুলা মাল আসছে?
সাত গাড়ি মনে হয় আপনার পনেরো দুশো মাল আইছে
দুইশো। ও আচ্ছা, দুইশো প্লাস।
প্লাস।
মানে আপনারা সবাই শেয়ারে ব্যবসা করেন?
সবাই শেয়ারে একসাথে।
ও সবাই শেয়ারে একসাথে। আজকে কতগুলোর মতো বিক্রি হলো, কতগুলো আছে?
এখন মনে করুন বিশ পঞ্চাশটা মাল আছে, সব করে বিক্রি হয়ে গেছে।
কতগুলো আছে?
আর পঞ্চাশটা মতন আছে
পঞ্চাশটা মতো, বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, আজকে যদি সবগুলো না বিক্রি হয় তো এগুলো আবার রাখেন কোথায় আপনারা?
ওইগুলো আপনি তারপরে বিরামপুরে কালকে আটটা করে নিয়ে বেচবো।
ও বিরামপুরে ওখানে কি ভাড়া করে রাখছেন?
বিট আছে, বিট এখানে বারো ঘর আছে।
হ্যাঁ, বিরামপুরে ঘর আছে, আবার ওখানে বিরামপুরে নিয়ে যেয়ে রাখবেন, তারপরে আবার নেক্সট আমবাড়ি হাটে ঢুকবেন।
হ্যাঁ রাখবো, আবার আমরা ঢুকবো।
ও আপনারা কি ডিরেক্ট ওখান থেকে নিয়ে আসেন নাকি ওখান থেকে কেউ নিয়ে এসে আপনাদের দেয়?
আমরা নিয়ে আসি, ডাইরেক্ট নিয়ে আসি।
আপনারা যে নিয়ে আসেন আবার বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই দাম দাম কত ভাই?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ চাচ্ছে,
একদম।
আটত্রিশ, বিয়াল্লিশ চাওয়া আটত্রিশ বলছে,
বিয়াল্লিশ।
আটত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে। আচ্ছা, এই লটে সর্বোচ্চ কত দামের মধ্যে আছে?
এই সব পঞ্চান্ন, পঞ্চান্ন দিয়েছি, পঞ্চান্ন।
পঞ্চান্ন পর্যন্ত। আর সর্বনিম্ন কত দামে বিক্রি করলেন? পঁয়ত্রিশ। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। আচ্ছা, আমাদের এই কালাটা ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছেন?
এটা তো আপনার আটত্রিশ।
আটত্রিশ। এটা কত হলে বিক্রি করবেন?
দেখতে হবে না, দেখতেছে।
এটা কত হলে ছাড়বেন?
ওটা তেত্রিশ হলে ছাড়ি দিব।
বয়স বয়স
চার দাঁত,
চার দাঁত। আটত্রিশ আর তেত্রিশ, মানে তেত্রিশ হলে বিক্রি করে দেবে।
মুই তো মুখারি আনো।
ভাইকে কিনলেন? কিনলেন কত দিয়ে? ছত্রিশ। দেখছেন, ছত্রিশ দিয়ে এটা কিনেছে।
দুই দাঁত।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।